আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। subscribe করুন Tilak.
দীনদলিতেরে বাঁচাতে এসো, হে শরণাগত সহায় তুমি এসো, এক মনে ডাকিছে সবে এসো, এসো তারণ হার আমাদের এসো, এসো প্রভু এসো, এসো তুমি এসো, এসো।
প্রকট হলেন গর্ভে যখন ভগবান ত্রিভুবন রাজ, করিতে এলেন গর্ভস্তুতি সুরগণ জোড় হাতে আজ।
यस्मिन् स्थितः जगत् सर्वं सा जननी गर्भे स्थितः। निराकारः अजन्मयो सो वै साकारमागतः। भवात् मुक्तः भविर्मुक्ति जन्म मृत्योर्कारणम्।
সায়ুজ্য মোক্ষদাতা চ অনুভবার্থं ভবোদ্ভবঃ।
Shri Govinda Hare Murare, হে নাথ নারায়ণ বাসুদেব।
Shri Krishna Govinda Hare Murare, হে নাথ নারায়ণ বাসুদেব।
একমাত্র স্বামী সখায় আমাদের, একমাত্র স্বামী সখায় আমাদের। হে নাথ নারায়ণ বাসুদেব। Shri Krishna Govinda Hare Murare, হে নাথ নারায়ণ বাসুদেব। তোমাতেই বাস করে জগত সংসার, তুমি জননীর গর্ভে এলে বার। নাথ চতুর্ভুজ অন্তর্যামী, অতি বিশাল ত্রিভুবনের স্বামী, অতি বিশাল ত্রিভুবনের স্বামী। সুখ রূপ ধরি গর্ভে আসিলে, সুখ রূপ ধরি গর্ভে আসিলে। হে নাথ নারায়ণ বাসুদেব। কৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, Hare Krishna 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare.